শ্রী শ্রী চন্ডী পুজো ও মেলা উৎসব উপলক্ষে দেখো এখানে সময় নির্ঘণ্টটা দেওয়া আছে। মন্দিরটা কিন্তু এই মুহূর্তে লাইট দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এই মায়ের পুজো উপলক্ষে এত বড় মেলা প্রাঙ্গণ সেজে উঠেছে। এই হচ্ছে সেই মায়ের মানে মূর্তিটা। নমস্কার দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বরিশাল যে অনুষ্ঠিত হচ্ছে চন্ডী মেলা, এই চন্ডী মেলা কবে থেকে কবে এবং ঠিক কোন জায়গায় হচ্ছে সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এবং মেলাটা কিভাবে সেজে উঠেছে এটাও কিন্তু থাকবে এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেল যে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই ইউটালিটি, আমার চ্যানেলের হ্যান্ডেল নাম @বনপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেল। তো চলো স্টার্ট করা যাক বরিশাল চন্ডী মায়ের মেলা। তো এই হচ্ছে শখের বাজার। শখের বাজারে এই যে রাস্তাটা, পুরো রাস্তাটা ওখান থেকে শুরু হয়ে এসছে কিন্তু শখের বাজারের এই যে মোড়টা, এই মোড়টা দিয়ে তোমরা কিন্তু চলে আসবে। চলে এসে এই যে রাস্তার এইদিকে ঘুরেছে দেখো লেখা আছে শ্রী শ্রী চন্ডী মায়ের পূজা মেলা উৎসব। একটু যদি তোমাদের জুম করে দেখে দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী চন্ডী মায়ের মেলা ও উৎসব। এই মেলা কবে থেকে কবে চলবে সেটা আমি তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করছি। দেখছো এখানে কিন্তু রয়েছে একটা ব্যানার, যেখানে কিন্তু লেখা আছে শ্রী শ্রী চন্ডী মায়ের 232তম সাম্বরিক পুজো উৎসব তৎসহ বিরাট মেলা ও সাংস্কৃতিক উৎসব বরিশা কে কে রায় চৌধুরী রোড। এই মেলাটা কিন্তু শুরু হয়েছে 7 তারিখে, অর্থাৎ গতকাল, এবং এই মেলাটা চলবে 16ই ডিসেম্বর অবধি। আর এই যে দেখছো গেট, এই গেট দিয়ে কিন্তু সোজা প্রবেশ করে যেতে হবে। সোজা প্রবেশ করে গেলেই পৌঁছে যাবে কিন্তু মেলা প্রাঙ্গণে। চলো এগিয়ে যাওয়া যাক। মেলা প্রাঙ্গণের ঠিক গায়ে লাইন দিয়ে কিন্তু বাইক রাখার জায়গা রয়েছে। এই যে দেখছো লাইন দিয়ে কিন্তু বাইক রয়েছে। এই বাইকগুলো শুধু 10 টাকা দিয়ে তোমাদের কিন্তু এখানে রেখে যেতে হবে। এখানে প্রচুর কিন্তু বাইক রাখা আছে, তুমি একদম নিশ্চিন্ত মনে বাইক রেখে দিয়ে তোমরা কিন্তু মেলায় ঘুরতে পারো। তো আমি এই মুহূর্তে মেলায় প্রবেশ করে গেছি। এই যে দেখছো গেটটা, এই গেটটা দিয়ে কিন্তু সোজা প্রবেশ করে গেলেই কিন্তু পৌঁছে যাবে মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি দুদিকে কিন্তু বেশ সুন্দর দোকান সেজে উঠেছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। মেলায় ঢুকতে বাঁদিকে কিন্তু চোখে পড়লো প্রচুর জুয়েলারির দোকান, যেখানে কিন্তু প্রচুর মহিলাদের কিন্তু ভিড় রয়েছে এবং প্রচুর এখানে বিভিন্ন রকমের মূর্তি কিন্তু রয়েছে, ছোট বড় নানান সাইজের বিভিন্ন ধরনের মাটির মূর্তি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর একটু যদি এগিয়ে যাই, এখানে প্রচুর কিন্তু পাঁপড় রয়েছে, যেগুলো কিন্তু তেলে ভেজে খেতে, যেমন এই যে লাল লাল যে পাঁপড়গুলো দেখছো, এই যে এটা সম্ভবত এটা চিংড়ির পাঁপড়। আর বিভিন্ন রকমের মূর্তিও কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যেমন তারামার আমি দেখতে পাচ্ছি এখানে মূর্তিগুলো। প্রত্যেকটা মেলার মধ্যে কিন্তু এই জিনিসটা কমন থাকে, সেটা হচ্ছে কিন্তু বিভিন্ন রকমের আচারের দোকান। আচারের দোকানের মধ্যে যেটা দেখা যাচ্ছে বিভিন্ন স্বাদে কিন্তু আচার এখানে রয়েছে। শুধু তাই না, আচারের পাশাপাশি কিন্তু রয়েছে ডালের বড়ি থেকে শুরু করে টক আমের আচার, মিষ্টি আচার, পাঁপড়, সাবুর পাঁপড়, চিংড়ি পাঁপড়, ধনে পাতার পাঁপড়, দেখো এখানে লেখা রয়েছে। প্রচুর কিন্তু সামগ্রীতে ভর্তি রয়েছে এই আচারের দোকানটা। প্রত্যেকটা মেলার মূল যে আকর্ষণ সেটা হচ্ছে দেখো এখানে খাবারের দোকান, বিভিন্ন রকমের খাবার কিন্তু রয়েছে। জিলিপি থেকে শুরু করে মিষ্টি কাঠি, ভাজা ভুজির দোকান, ছোট ছোট এখানে কিন্তু পাওয়া যাচ্ছে যে যেগুলোকে বলে মালপোয়া, ছোট ছোট মালপোয়া রয়েছে, বাদাম রয়েছে। আর এখানে কিন্তু নোনতা যে কাঠি রয়েছে। দেখো এখানে একজন জিলিপি ভাজছে, এই জিলিপি ভাজা কিন্তু মেলার কিন্তু মূল আকর্ষণ, জাস্ট কিন্তু অসাধারণ লাগে এই জিলিপি ভাজা দেখতে। এই জিলিপিগুলো ভেজে কিন্তু তারপর রসে ডোবানো হচ্ছে। খাবারের দোকানের পাশাপাশি এখানে কিন্তু রয়েছে ছোট বড় নানান সাইজের আলোগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। শুধু আলোগুলোর মধ্যে কিন্তু অনেক ঠাকুরের ছবি কিন্তু রয়েছে। একটু বড় করলে যদি কাঁপছে, আমি তাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রকমের আলো কিন্তু এখানে রয়েছে। তার পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ঠাকুরের ছবি কিন্তু রয়েছে। ঠাকুরের ছবির পাশাপাশি বিভিন্ন আর্টের কাজের ওপর কিন্তু ফ্রেম রয়েছে, যেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে দেখছো এখানে লম্বাটে ধরনের যে ছবিগুলো, এই ছবিগুলোর দাম 70 টাকা থেকে শুরু। আর এই যে দেখছো এখানে যে চওড়া যে এটা দেখতে পাচ্ছি আদি যোগী, এই আদি যোগীর ছবি এই সাইজের গুলো কিন্তু 130 টাকা করে, যেটা আমাকে এই দাদা বললো। রেঞ্জ হচ্ছে ঠিক এরকম। এখানে এলে কিন্তু এই ধরনের কিছু সুন্দর ছবি তোমরা পেয়ে যাবে। তার পাশাপাশি কিন্তু রয়েছে ভীষণ সুন্দর সুন্দর মানে মডেল। এই মডেলগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর সুন্দর সব মডেল, হাতের কাজগুলো কিন্তু জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর লাগছে এই মুহূর্তে এই মডেলগুলোকে দেখতে। মেলাতে কিন্তু এখানে ছোট বড় নানা সাইজের শিব ঠাকুরের মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু পাথর বাটি রয়েছে, শ্বেত পাথরের কিন্তু মূর্তি এবং পাথর বাটি কিন্তু রয়েছে। এখানে ছোট ছোট অনেক মূর্তি রয়েছে। আর এখানে যে এগুলো দেখছো সব সূর্যদেবের মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর একটু যদি এগিয়ে যায় দেখো এখানে যে মিষ্টি তৈরি যে ছাপ, সেই ছাপগুলো কিন্তু রয়েছে এখানটায়। আর এখানে একজন দাদা মিষ্টি তৈরি করে দেখাচ্ছে, কিন্তু এই যে মিষ্টি ঠিক না, আটা দিয়ে করে দেখাচ্ছে যে কি করে করতে হবে জিনিসটা, সেটা কিন্তু এখানে করে দেখানো আছে।
মেলার মধ্যে কিন্তু বাচ্চাদের খেলনাও কিন্তু রয়েছে, ছোট ছোট অ্যালুমিনিয়ামের খেলনা বাটি কিন্তু এখানে রয়েছে। আর ছোট দেখতেই পাচ্ছ এখানে চাকি বেলনিও কিন্তু রয়েছে। আর এখানে পাশাপাশি কিন্তু প্রচুর দোকান রয়েছে। দোকানগুলোতে টুপি, কান ঢাকার যে মানে উলের যে জিনিস সেটা কিন্তু এখানে রয়েছে। আর একটু যদি এগিয়ে যাই, নানা রকম অর্নামেন্টসের দোকান থেকে শুরু করে প্রচুর কিন্তু দোকান কিন্তু সেজে উঠেছে এই বড়িশার চন্ডী মেলা, যেটা কিন্তু এই মুহূর্তে খুবই সুন্দর লাগছে দেখতে। আর প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে। আমরা মেলা মানেই জানি কিন্তু প্রচুর মানুষের সমাগম যেখানে ঘটে। তো দেখতে পাচ্ছি মেলায় কিন্তু ভিড় অলরেডি স্টার্ট হয়ে গেছে, পায়ে পায়ে কিন্তু প্রচুর লোকজন চলে এসেছে অলরেডি। চন্ডী মেলা উপলক্ষে এখানে কিন্তু ছোট ছোট নানান সাইজের বই, বিভিন্ন রকমের বই কিন্তু দেখতেই পাচ্ছি এখানটা। আর বাচ্চাদের বই থেকে শুরু করে বিভিন্ন রকম গল্পর বই কিন্তু এখানে রয়েছে। এখানে যেমন দেখছি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের বই রয়েছে। যেমন এই দেখো সবচেয়ে ছোট্ট গীতা, সবচেয়ে ছোট্ট গীতা কিন্তু এখানে এই দোকানটায় কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রচুর বই রয়েছে এইখানটায়। খাবারের দোকানের পাশাপাশি কিন্তু এখানে প্রচুর সফট টয়েসের দোকানও কিন্তু রয়েছে। এই সফট টয়েস গুলো দেখো জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। এই সফট টয়েস গুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। যেমন এখানে একটা হার্ট সাইনের একটা সফট টয়েস রয়েছে, হাতি রয়েছে, এখানে ছোট ছোট পাপি রয়েছে, পুতুল কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছি। জাস্ট কিন্তু ভীষণ সুন্দর লাগে। তোমাদের একটু কাছ থেকে দেখে জিনিসগুলো জাস্ট কিন্তু অসাধারণ। দেখো খরগোশটা দেখো, জাস্ট মনে হচ্ছে যেন আসল খরগোশ, কিন্তু ভীষণ সুন্দর লাগছে এই মুহূর্তে এই জায়গায় এই সফট টয়েস গুলো। দেখো এখানে কিন্তু রয়েছে মা তারা স্টল। এখানে বিভিন্ন রকম কিন্তু পান পাওয়া যাচ্ছে। বিভিন্ন পানগুলোকে কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। যেমন এগুলো দেখছো মিষ্টি পান, মিষ্টি পানগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে তোমরা চাইলে এসে পানও খেতে পারো। এখানে বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিস কিন্তু রয়েছে। ঠাকুরের সাজানোর জন্য আসনের বিভিন্ন সাইজের কিন্তু আসন রয়েছে। বেশ কালারফুল কিন্তু আসনগুলো এই মুহূর্তে লাগছে। এখানেও দেখো আসনের দোকান রয়েছে। আর একটু যদি এদিকে ডান দিকে ঘুরি, এখানে কিন্তু অনেকগুলো রাইডস রয়েছে। কি রাইডস রয়েছে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে দেখছো এটা হচ্ছে বাচ্চাদের লাফালাফি করার যে একটা রাইড। তো দেখো এখানে বাচ্চাদের পুরো লাফালাফি করার জন্য রাইড গুলো রয়েছে। এখানে পুরো জায়গাটা হচ্ছে কিডস জোন। পুরো জায়গাটা কিন্তু ঠিক এরকম করে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে বাচ্চাদের জন্য। এখানে ঘূর্ণি রয়েছে, এখানে বাচ্চাদের নাগর দোলা রয়েছে। আবার এইখানে কিন্তু সেম জিনিসটা কিন্তু রয়েছে পাশাপাশি দু তিনখানা। এই দোকানটায় আমি যেটা দাদার থেকে জানতে পারলাম, এখানে 180 থেকে 130 টাকার মধ্যে কিন্তু ছোট বড় নানান সাইজের মূর্তি তোমরা পেয়ে যাবে। মূর্তিগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের একটু কাছ থেকে যদি দেখাই তাহলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু মূর্তিগুলো জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই যে স্টলটা এখানে। তাছাড়াও কিন্তু না একটু দেখো নিচের দিকে যে মাটির তৈরি বিভিন্ন রকমের সবজিও কিন্তু এখানে রয়েছে। যেমন দেখো এখানে রয়েছে ঢেঁড়স রয়েছে, ঝিঙে রয়েছে, বেগুন রয়েছে, তরমুজ, কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখে মনে হচ্ছে অরিজিনাল। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা মাটি দিয়ে তৈরি করা আছে, মাটি নারকেল।
শ্রী শ্রী চন্ডী পূজা ও মেলা উৎসব উপলক্ষে দেখো এখানে সময় নির্ঘণ্টটা দেওয়া আছে, তোমরা আমার ভিডিওটা পজ করে নিয়ে সময়টা কিন্তু দেখে নিতে পারো কবে কোন পুজো রয়েছে। এখানে কিন্তু পুরো ডিটেলসটা কিন্তু দেওয়া আছে এখানটায়। আমার ঠিক সামনে কিন্তু রয়েছে বড়িশার চণ্ডী মাতার মন্দির, যাকে বেস করে কিন্তু এই মেলাটা সেজে গুজে উঠেছে। দেখো ওখানে কিন্তু লেখা আছে বড়িশা শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির, স্থাপিত 1200 সন। তো এই চণ্ডী মাতার মন্দিরের আরাধ্যা দেবীকে সেটাও আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব এই ব্লগে। মন্দিরটা কিন্তু এই মুহূর্তে লাইট দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। ভেতরে কিন্তু নানা রকমের আলো দেওয়া হয়েছে, কালার চেঞ্জিং লাইট রয়েছে ভেতরে। আর ভেতরে দেবতাটা কিরকম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। মেলার মধ্যে একজন দেখো শিব ঠাকুর সেজে দাঁড়িয়ে আছে। শিব ঠাকুর যে সেজেছে জাস্ট কিন্তু অসাধারণ হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু সেজেছে। মেকআপে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা মানুষ সেজেছে, এত সুন্দর করে মেকআপ দিয়েছে এনাকে। চন্ডী মেলা উপলক্ষে মায়ের যে পুজো প্রাঙ্গণ সেটা ঠিক এইরকম ভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। পুরো মন্দিরের চত্বরটা কিন্তু আলো দিয়ে বেশ সুসজ্জিত করে তোলা হয়েছে। পুরো যে প্যান্ডেলটা বাইরে করা হয়েছে, প্যান্ডেলে ইউজ করা হয়েছে কিন্তু ছোট ছোট আয়না রিফ্লেকশনের জন্য। আর শুধু তাই নয়, ছোট বড় নানা সাইজের ঘন্টাও কিন্তু ইউজ করা হয়েছে। তোমাদের একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। প্রচুর আলো কিন্তু দেওয়া হয়েছে, তার পাশাপাশি কিন্তু এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সহ প্রচুর কিন্তু মালা দিয়ে সুসজ্জিত ভাবে তোলা হয়েছে এই মায়ের মন্দিরটার প্যান্ডেলটাকে। যেই মায়ের পুজো উপলক্ষে এত বড় মেলা প্রাঙ্গণ সেজে উঠেছে, এই হচ্ছে সেই মায়ের মানে মূর্তিটা। মূর্তিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। পুরো মূর্তিটা কিন্তু লাল রঙের সাজিয়ে তোলা হয়েছে। যেহেতু চণ্ডী মা, চণ্ডী মায়ের যে রং হচ্ছে লাল রং পছন্দ, সেই জন্য পুরো মূর্তিটা কিন্তু লাল রঙের সুসজ্জিত করা হয়েছে এবং মাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের যে গলায় যে মালাটা দেওয়া হয়েছে তাতে কিন্তু প্রত্যেকটা জায়গায় বড় করে যে ফুলের যে গোল তাতে কিন্তু লেখা আছে মা। আর দেখো উপরে লেখা আছে শ্রী শ্রী চণ্ডী মেলা বড়িশা। আর নিচে কিন্তু রয়েছে পাঁচটা মানুষের মুন্ড, অর্থাৎ পঞ্চমুণ্ডির আসনে কিন্তু মা উপবিষ্ট হয়ে আছেন। মায়ের দুপাশে কিন্তু রয়েছে মায়ের সখীরা, আর ডান দিকেও তিনজন সখী রয়েছে এবং বাঁ দিকেও তিনজন কিন্তু সখী রয়েছে। একটু তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এই মুহূর্তে মায়ের মূর্তিটাকে।
বাইরে থেকে মণ্ডপটা তোমাদের দেখিয়েছি, ভেতর থেকে যদি মণ্ডপটা দেখাই ঠিক এইরকম ভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। ভেতরের অংশে কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, ভেতরটা কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। প্রত্যেকটা খোপে খোপে কিন্তু ছোট ছোট আয়না দেওয়া হয়েছে অ্যাজ এ রিফ্লেক্টর, তার পাশাপাশি কিন্তু রয়েছে প্রত্যেকটা খোপে খোপে ছোট ছোট লাইট। আর এই মুহূর্তে জিনিস মানে প্যান্ডেলটা দেখতে কিন্তু জাস্ট দারুণ লাগছে দেখতে। আর সামনে রয়েছে মায়ের মূর্তি, নিজের মন্দিরটা। এই হচ্ছে মায়ের মন্দিরের যে মূল অংশ। মেলাতে দেখো একজন মানুষ কিন্তু এখানে পাখি সেজে দাঁড়িয়ে আছে, জাস্ট অসাধারণ লাগে এই পাখিটা সেজে। তো এই হচ্ছে চণ্ডী মায়ের মন্দিরের যে পূজা প্রাঙ্গণ, ঠিক এইখানটা। এইখান দিয়ে নেমেও কিন্তু প্রচুর দোকান কিন্তু রয়েছে সারি সারি। তো এত বড় মেলা কিন্তু আর কোথাও কিন্তু দেখা যায় না বড়িশা পুজো প্রাঙ্গণ ছাড়া। এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর বাসন কোসনের দোকান রয়েছে। বাসন কোসনের দোকানের পাশাপাশি কিন্তু রয়েছে এখানে প্রচুর জামা কাপড়। এখানে কিন্তু সাইমালটেনিয়াসলি আগে যেরকম দেখেছি শীতের যে টুপি থেকে শুরু করে কান ঢাকা সমস্ত কিন্তু এখানে পাওয়া যায়। আর একটু যদি এগিয়ে দেখাই, সেখানেও কিন্তু নানান রকম অর্নামেন্টস থেকে শুরু করে বাচ্চাদের হেয়ার ব্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জুয়েলারি কিন্তু এখানে রয়েছে। আর তাছাড়া বাচ্চাদের বিভিন্ন রকমের যে খেলনা, সেটাও কিন্তু এই মেলাতে কিন্তু রয়েছে পরপর দোকানগুলোতে।
দোকান।
এই হচ্ছে মায়ের মন্দিরের যে প্যান্ডেল, সেটা কিন্তু এখানে রয়েছে। আর তার ঠিক সামনে দিয়ে যদি চলে আসা যায়, এখানে কিন্তু প্রচুর ক্রকারিজ রয়েছে, প্রায়গুলো সব ফাইবারের বাসন কোসন রয়েছে। একটু যদি আমি ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই, ভেতরে কিন্তু প্রচুর কাঁচের বাসন কোসন কিন্তু এখানে রয়েছে। এগুলো দেখো বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এই যে দোকানটা, পুরো দোকানটা যদি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, কিন্তু জাস্ট এক ফ্রেমে এইরকম কিন্তু লাগছে দেখতে। চণ্ডী মায়ের পুজোর মেলার উপলক্ষে এখানটায় কিন্তু ঠাকুরের প্রচুর জিনিস কিন্তু রয়েছে, ছোট বড় নানান সাইজের কিন্তু মূর্তি কিন্তু রয়েছে। তার পাশাপাশি ঠাকুরের পুজোর জন্য যে সকল জিনিস দরকার সেই সকল জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে এই স্টলে। এখানে বিভিন্ন রকমের মূর্তি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছি এখানে ঠাকুরের আসনও কিন্তু রয়েছে, ছোট বড় নানান সাইজের কিন্তু আসন এখানে দেখা যাচ্ছে। আর প্রচুর মূর্তির কিন্তু কালেকশন রয়েছে এই দোকানগুলোতে।
মেলাতে এখানে দেখছি দেখো বড় বড় কিন্তু ঢাকাই পরোটা পাওয়া যাচ্ছে, এক একটা পিসের দাম হচ্ছে 80 টাকা করে। বললে তোমাদের কিন্তু দেখো রেডি করে দিচ্ছে, এরকমভাবে রেডি করে দেবে কিন্তু খাবারটা। আর এখানে কিন্তু রয়েছে ফুচকা, এখানে রয়েছে রাজকচুরি টাইপের কিছু খাবার সম্ভবত। আর এখানে কিন্তু রয়েছে প্রচুর খাবার দাবার কিন্তু রয়েছে এই যে জায়গাটায়। মেলার মধ্যে এইখানটায় কিন্তু প্রচুর মানে রান্নাঘরে ব্যবহারের জন্য প্রচুর কিন্তু জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে। যেমন দেখো দেখছো কাঠের বারকোষ, কাঠের মুখ যেটা দিয়ে জামা কাপড় কাছে, চাকরি বেলনি, আর এখানে রয়েছে ছুরি, কাঁচি, দা, বটি, নারকেল কুড়ানি, হামল দিস্তা, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এই যে জায়গাটায়। এই যে দোকানটায় দেখছো চীনামাটির বিভিন্ন রকমের মূর্তি কিন্তু পাওয়া যাচ্ছে, বুদ্ধদেবের মুখ রয়েছে, হাতি রয়েছে, প্রচুর কিন্তু এখানে ছোট বড় নানান সাইজের কিন্তু পট রয়েছে, ফুলদানি রয়েছে, কাঁচের কাপও কিন্তু রয়েছে। এগুলো দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে এই যে জায়গাটা। মোটামুটি 80 টাকা থেকে শুরু, যেটা দাদা আমাকে বললো এই প্রাইস হচ্ছে 80 টাকা থেকে শুরু। মেলার মধ্যে এই জায়গাটায় এলে তোমরা তোমাদের নাম কিন্তু এইভাবে লিখে নিয়ে যেতে পারো। প্রত্যেকটা দেখো কিন্তু নাম লেখা আছে, যেমন দেখো ব্যানার্জি, ঘোষ, হ্যাঁ, চক্রবর্তী, মুখার্জি, সুইট হোম, কিন্তু পরপর এখানে কাঠের ওপর কিন্তু লিখে দেবে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এই জিনিসটা। এই জিনিসগুলো কিন্তু অনেকেই এগুলো লাগায় বাড়ির মধ্যে। এখানে যেমন দেখছি কিরিং রয়েছে, ছোট ছোট কিরিং রয়েছে, পাশে ওখানে গিটারের কিরিং রয়েছে। এই যে দেখছো এই জিনিসটার উপর কিন্তু নাম লিখে দেবে, প্রত্যেকটা লেটার কিন্তু ওই দাদাদের কাছে রয়েছে, দাদাদের কাছে বলে দিলে কিন্তু কিরকম কি লেখা হবে সেভাবে কিন্তু দাদারা লিখে দেবে। মেলার মধ্যে বিভিন্ন রকমের কিছু পিঠে রয়েছে, যেমন দুধ ভাপা পিঠা, দুধের সাজের পিঠা, দুধ পুলি, পাটিসাপটা, লতিকা পিঠা, পাটিসাপটা ভাজা পুলি, মালপোয়া, লতিকা পিঠা, রসবড়া, পাটিসাপটা, লতিকা, চষির পায়েস, সাজের পিঠা, কিন্তু বিভিন্ন রকমের পিঠা কিন্তু রয়েছে। তো চলো তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিই। দেখো লেখা আছে লতিকা পিঠা 40 টাকা, দুধ ভাপা পিঠা 20 টাকা, মালপোয়া 20 টাকা, দুধ পুলি 20 টাকা, সব কিন্তু পরপর এখানে লেখা আছে। আর এখানে তোমরা চাইলে কিন্তু ইনস্ট্যান্ট তোমরা পিঠে পেয়ে যাবে এই দোকানটায়। কোনো মেলার মূল আকর্ষণ হচ্ছে এই যে রাইড, এই রাইডটা দেখছো, এইটাকে রাইডটাকে বলছে ফ্রিসবি। দেখছো এই যে এটা অনেক মেলাতে যেটা দেখা যায় যে নৌকা থাকে, নৌকাটা আপ ডাউনে ঠিক এইরকমভাবে কিন্তু করে। এখানে কিন্তু নৌকাটা এমনি, নৌকার বদলে কিন্তু দুটো বড় বড় হুইল রয়েছে, যেটা কিন্তু গোল গোল ঘুরছে, জাস্ট কিন্তু অনেকটা উঠছে, জাস্ট কিন্তু ডেঞ্জারাস কিন্তু লাগছে এই যে এই মুহূর্তে এই রাইডটাকে।
এক জায়গায় এসে আমি দেখতে পেলাম এই দোকানটায় বিভিন্ন রকম কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু পাওয়া যাচ্ছে। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এইগুলো দিয়ে কিন্তু অনেকে ঘর সাজায়। দেখো একটা বাবুই পাখির একটা বাসা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে। ছোট ছোট বাবুই পাখি কিন্তু মুখ বের করে রয়েছে। আর এই যে দেখছো এটা ঝাড় পাখির মতো একটা জিনিস কিন্তু এখানে রয়েছে। এর ভেতরে কিন্তু অনেকে লাইট লাগিয়ে থাকে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। ছোট এই পাখির এই যে বাসাটা, এটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর বানিয়েছে, নিখুঁত হাতে কাজ করেছে। প্রত্যেকটা ফুল কিন্তু দেখে আসল ফুলের মতন কিন্তু লাগছে দেখতে। মেলাতে বিভিন্ন জুয়েলারি আর বিভিন্ন খাবারের দোকানের পাশাপাশি কিন্তু এখানটায় বিভিন্ন রকমের ছোট বড় নানা সাইজের কিন্তু কার্পেট পাওয়া যাচ্ছে। এক একটা কার্পেট কিন্তু বেশ সুন্দর ডিজাইন করা আছে, একটু জুম করে দেখাই তোমাদের। এই ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর কিন্তু লাগছে, ইউনিক একটা ডিজাইন, বেশ কিন্তু সুন্দর লাগছে এই মুহূর্তে এই কার্পেটটা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বড়িশার যে সাবর্ণ রায় চৌধুরীর বাড়ির পাশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী বিপত্তারিণী চণ্ডী মাতার মন্দির ও শ্রী শ্রী মহানীল সরস্বতী এবং শ্রী শ্রী মহালক্ষ্মী মন্দির। আর এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। চলো ভেতরটা তোমাদের একবার দেখো। এখানে কিন্তু রয়েছে মা দেবী চণ্ডী, মহালক্ষ্মী এবং মা নীল সরস্বতী, তিনজনের মূর্তি কিন্তু এখানে রয়েছে। মায়ের মূর্তিটা কিন্তু বেশ সুন্দর কিন্তু লাগছে। তোমাদের একটু জুম করে মায়ের মূর্তিটা দেখাই। দেখো মাকে কিন্তু বেশ সুন্দর লাগছে, গয়নায় পরিহিতা মা। আর এখানে রয়েছে মহা সরস্বতী, মহানীল সরস্বতী যা দেখো এখানে রয়েছে। আর ঠিক তার পাশেই কিন্তু রয়েছে মহালক্ষ্মী মন্দির। মহালক্ষ্মী মন্দিরে এই হচ্ছে দেবী মহালক্ষ্মী। আচ্ছা দেখো এখানটায় কিন্তু রয়েছে সাবর্ণ রায় চৌধুরী স্বপ্নাদিষ্ট 300 বছরের ঘট, তিনতলায় আজও ভক্তি সহকারে পুজো করা হয়, যেটা লেখা আছে। আর এই যে দেখছো বাড়িটা, এই বাড়িটা হচ্ছে সাবর্ণ রায় চৌধুরীদের বাড়ি, যেটা কিন্তু তিনতলায় রয়েছে মায়ের মেইন যে ঘরটা। তো চলো ভেতরে ঢুকে একবার তোমাদের দর্শন করিয়ে আনি। এই হচ্ছে সাবর্ণ রায় চৌধুরীর বাড়ির দেবী চণ্ডীর অরিজিনাল মূর্তি। অরিজিনাল মূর্তি ঠিক সামনেই কিন্তু রয়েছে দেবী ঘট, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে লেখাটা, আজও ভক্তি সহকারে তিনতলার ঘরে ঘট পূজিত হয়। এই ঘরেই কিন্তু মায়ের ঘট পূজিত হয়, মায়ের ঠিক সামনে। মায়ের ঠিক পাশেই রয়েছে রামকৃষ্ণদেব এবং সারদামণি। মায়ের ওপরেই রয়েছে ভোলে বাবার সুন্দর একটি ছবি। মায়ের ঠিক পাশেই কিন্তু হচ্ছে আদ্যামার একটা সুন্দর ছবি এবং কৃষ্ণ ঠাকুর এবং কালী ঠাকুরের সঙ্গেই রয়েছে কিন্তু সুন্দর একটা ছবি। তো এই হচ্ছে মায়ের যে মূল মূর্তিটা, সেটা তোমাদের সঙ্গে একটু আগেই শেয়ার করেছি। আর এখানে দেখো লেখা আছে 300 বছর আগে স্বপ্নাদেশে চণ্ডী পুকুর থেকে পাওয়া মা চণ্ডীর অষ্টধাতুর পুজোর ঘর চণ্ডীবাড়ি ঠাকুর ঘরে নিত্যদিন পুজো করা হয়। সর্বসাধারণের জন্য রইল আমন্ত্রণ। আরেকবার তোমাদের বাড়িটা দেখিয়ে দিই। ওই যে বাড়ির একদম যে তিনতলায় দেখছো, এই তিনতলায় কিন্তু মায়ের যে অষ্টধাতুর মূর্তিটা সেটা কিন্তু রাখা আছে।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বড়িশার চণ্ডী পুজোর সব থেকে বড় মেলা। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।